আমাদের চারপাশে নানা ধরনের ঘটনা ঘটে। কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যেটা বিশ্বাস করা খুব কঠিন হয়। সাধারণ বুদ্ধি যুক্তি দিয়ে যে ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না, অথচ এই ধরনের রহস্যে ভরা ঘটনা সারা পৃথিবীতে অনেক ঘটেছে। আমাদের আজকের আড্ডার আসরে এরকমই একটি ভীষণই ইন্টারেস্টিং রহস্যে ভরা কাহিনী রয়েছে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। জাপানের টোকিওর হেনেডা এয়ারপোর্টে উনিশশো চুয়ান্ন সালে ঘটে যাওয়া ঘটনা এটা। দুপুরে সাড়ে বারোটার সময় এয়ারপোর্টে ইউরোপ থেকে একটা ফ্লাইট এসে ল্যান্ড করে। ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল, সে কারণে নিয়ম মাফিক প্যাসেঞ্জারের পাসপোর্ট, ভিসা এক এক করে সব চেক হচ্ছিল। ইমিগ্রেশন কাউন্টারের কর্মী এই চেকিংয়ের সময় এক প্যাসেঞ্জারের একটা পাসপোর্ট দেখে একেবারে চমকে ওঠে। দীর্ঘদিন ধরে সেই ব্যক্তি ইমিগ্রেশন কাউন্টারে কাজ করছিল, এই বিষয়ে তার অভিজ্ঞতাও যথেষ্ট ছিল। কর্মসূত্রে প্রত্যেক দিন সেই কর্মী শত শত প্যাসেঞ্জারের পেপার চেক করার কাজ করত। নিজের কাজে সে অত্যন্ত দক্ষ ছিল। তারপরেও সে একজন প্যাসেঞ্জারের পাসপোর্ট দেখে একেবারে চমকে ওঠে, কারণ সেই পাসপোর্টটা নর্মাল পাসপোর্টের থেকে একেবারে আলাদা দেখতে ছিল। দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতায় সে এরকম পাসপোর্ট আগে দেখেনি। তারপর পাসপোর্ট খুলে যখন সে ডিটেলসে চেক করে তখন সে আবারও চমকে ওঠে, কারণ ওটা যে দেশের পাসপোর্ট ছিল সেই দেশের নাম সে কোনোদিনও শোনেনি। এমনিতেই পৃথিবীতে দুশোর বেশি দেশ আছে। ইউএনের মান্যতা পাওয়া দেশগুলোর সংখ্যা একশো পঁচাশিরও বেশি। কাজের সূত্রে এই কর্মীর এই সমস্ত বিষয় ভালো মতো জানা ছিল। ওই প্যাসেঞ্জারের পাসপোর্টটি যে দেশের ছিল সেই দেশের নাম হলো টরেড। সে ভাবতে লাগলো, এ আবার কোন দেশ, এরকম দেশের নাম তো আগে শুনিনি। তারপরে ভাবলো হয়তো এই নামে কোনো দেশ আছে, আমি জানি না, ঠিক আছে। এই ভেবে সে পৃথিবীর মানচিত্র তুলে সে ওই দেশটি খুঁজতে থাকলো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও সে পৃথিবীর মানচিত্রে এরকম কোনো দেশের নাম খুঁজে পেল না। তখন সে ওই প্যাসেঞ্জারকেই জিজ্ঞেস করলো, আপনি কোন দেশ থেকে এসেছেন? উত্তরে প্যাসেঞ্জার জানায় সে টরেট নামক একটা দেশ থেকে এসেছে। তখন কর্মী তাকে বলে, কিন্তু পৃথিবীর মানচিত্রে তো এরকম নামে কোনো দেশ নেই। তখন ওই প্যাসেঞ্জারটি বলে, আমি তো ওই দেশ থেকেই এসেছি, আপনি আমার পাসপোর্ট ভিসা চেক করে দেখুন, আমি ইউরোপের অনেক কটা দেশ ঘুরে এখানে এসেছি। তখন সেই ইমিগ্রেশন কাউন্টারের কর্মী তার পাসপোর্ট আবারও চেক করে দেখে যে সে সত্যি কথাই বলছে। বেশ কয়েকটা ইউরোপের দেশে যাতায়াতের তথ্য তার পাসপোর্টে রয়েছে। ওই প্যাসেঞ্জারের পাসপোর্ট, ভিসা সব কিছুই একেবারে জেনুইন ছিল। কিন্তু ইমিগ্রেশনের কর্মীটি এই ভেবে অবাক হচ্ছিল যে এই দেশের নাম তো সে কোনোদিন শোনেনি, তাছাড়া পৃথিবীর মানচিত্রেও এই দেশের নাম সে কোথাও খুঁজে পাচ্ছে না।
তারপরে প্যাসেঞ্জারের কাছে জানতে চাওয়া হয় যে তার জাপানে আসার কি উদ্দেশ্য। তখন সেই প্যাসেঞ্জারটি একটা কোম্পানির নাম বলে বলে যে আমি ব্যবসায়িক উদ্দেশ্যে এসেছি, এই কোম্পানি কিছু ব্যক্তির সাথে আমার মিটিং আছে। তাছাড়াও আগে থেকে সে যে হোটেলে থাকার ব্যবস্থা করেছে সেই হোটেলের সমস্ত তথ্য ইমিগ্রেশন কাউন্টারে কর্মীকে দেয়। এত তথ্য দেওয়ার পরেও যেহেতু ওই পাসপোর্টটা যে দেশের সেই দেশের নামটা পৃথিবীর মানচিত্রে ওই ইমিগ্রেশন কাউন্টারে কর্মীটি খুঁজে পাচ্ছিল না, সে কারণে সে এই বিষয়টা তার সিনিয়র অফিসারদের কাছে ফরওয়ার্ড করে দেয়। নিরাপত্তা রক্ষীরা সমস্ত বিষয়টা জেনে সেই প্যাসেঞ্জারকে আলাদা একটা ঘরে বসানোর জন্য বলে। তারপরে তার সমস্ত কিছু মানে জিনিসপত্র থেকে শুরু করে পাসপোর্ট, ভিসা ভালোভাবে চেক করা হয়। কোনো রকম আপত্তিকর কিচ্ছু পাওয়া যায় না। এমনকি ওর ভিসাও একেবারেই অরিজিনাল, কিন্তু পাসপোর্টে এসেই বিষয়টা আটকাচ্ছিল। পৃথিবীর মানচিত্রে টরেট নামে কোনো দেশই ছিল না। তাহলে এই লোকটি কি উদ্দেশ্যে কোথা থেকে এসেছে সেটা জানা প্রয়োজন। এয়ারপোর্টের সিনিয়র অফিসাররা এই প্যাসেঞ্জারটির সামনে পৃথিবীর মানচিত্র রেখে বলে, পৃথিবীর সমস্ত দেশ এই মানচিত্রে আছে, এখানে দেখাও কোথায় তোমার দেশ। খুব অল্প সময়ের জন্য সে মানচিত্র দেখে, তারপর একটা জায়গায় দেখায় যেখানে আন্ডোরা নামে একটা দেশের নাম ছিল। এবার অফিসাররা তাকে বলল, এই দেশটার নাম টরেট নয়, আন্ডোরা। সেটা শুনে ওই প্যাসেঞ্জার প্রচণ্ড চমকে উঠে বলল, আন্ডোরা আবার কি নাম? এই দেশের নাম তো টরেড, আন্ডোরা কবে হলো? ওকে সমস্ত রকমভাবে জিজ্ঞাসাবাদ করে ওর পাসপোর্ট, ভিসা, বাকি পেপারস চেক করেও জিনিসপত্র তল্লাশি করে জাপানি এয়ারপোর্ট অথরিটি এটা বুঝে যায় যে ও যা বলছে সেটা সত্যি কথা বলছে, কিন্তু ওর কাছে যে দেশের পাসপোর্ট রয়েছে সেটা এই পৃথিবীর মানচিত্রে নেই। তাহলে কি কোনো খারাপ উদ্দেশ্যে এরকম একটা বানানো দেশের নামে পাসপোর্ট তৈরি করা হয়েছে? এরপর অফিসাররা তাকে বলে, যতক্ষণ না আপনার সব কিছু ক্লিয়ার হচ্ছে, আপনার দেশের সত্যতা আমাদের সামনে আসছে, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের হেফাজতে থাকবেন। এয়ারপোর্টের পাশেই একটা হোটেলে এয়ারপোর্ট অথরিটির তরফ থেকে তার থাকার ব্যবস্থা করা হয়। তাকে বলা হয় যে সে যেন বাইরে কোথাও না বেরোয়। যে হোটেলে তাকে রাখা হয় সেই হোটেলে নিরাপত্তা রক্ষী দিয়ে ঘিরে রাখা হয়, তাকে এক প্রকার নজরবন্দি করে রাখা হয়। এবার ওই লোকটির বিরুদ্ধে তদন্ত শুরু হয়। সবচেয়ে প্রথম যে কোম্পানির সাথে সে ব্যবসায়িক যোগাযোগ করতে এসেছিল বলে বলেছিল, সেই কোম্পানির সাথে যোগাযোগ করা হয়। কোম্পানির তরফ থেকে জানানো হয় এরকম কোনো ব্যক্তির সাথে তাদের কোনো মিটিংয়ের জন্য কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নেই, এমনকি লোকটির বিষয়ে তারা কিছুই জানে না। এরপর যে হোটেলে সেই লোকটির থাকার জন্য আগে থেকে বুকিং ছিল সেই হোটেলেও যোগাযোগ করা হয়। হোটেল কর্তৃপক্ষ জানায় এরকম কোনো অতিথির নামে কোনো ঘর আগে থেকে বুক করা নেই তাদের হোটেলে।
ওই লোকটির বলা কোম্পানি এবং হোটেল থেকে যখন তদন্ত হয়ে গেল, এয়ারপোর্ট অথরিটি বুঝতে পারল এই লোকটি কোনো অসৎ উদ্দেশ্যে এসেছে জাপানে, তো একে এভাবে ছেড়ে দেওয়া যাবে না। এয়ারপোর্ট অথরিটির বুক করা ওই হোটেলেই তখন লোকটিকে নজরবন্দি করে রাখা হয়। দুপুর সাড়ে বারোটার সময় ইউরোপ থেকে আসা একটি ফ্লাইটে ওই লোকটি এসেছিল। এত জিজ্ঞাসাবাদ তদন্ত করতে গিয়ে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে। তখন ওই লোকটিকে হোটেলে পাঠিয়ে দেওয়া হয়। এরপর এয়ারপোর্ট অথরিটি ভাবে যা হয় কালকে দেখা যাবে। কড়া নিরাপত্তার মধ্যে ওই লোকটিকে ওই হোটেলে রাখা হয়। সেখানেই তার থাকা খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা করা হয়, যাতে তাকে বাইরে বেরোতে না হয়। পরের দিন সকালে নিরাপত্তা রক্ষীরা তার ঘরে গিয়ে দরজায় ধাক্কা দেয়। দেখে দরজা খোলাই ছিল এবং লোকটি ঘরের ভেতরে ছিল না। হোটেলে সমস্ত ঘরে ভালো করে খুঁজে দেখা হয়, কিন্তু লোকটিকে পাওয়া যায় না। চারিদিকে নিরাপত্তা রক্ষী দিয়ে হোটেলটি ভালো করে ঘিরে রাখা ছিল। পালানোর কোনো পথ ছিল না। তাহলে লোকটি ঘর থেকে গেল কোথায়? তার সমস্ত কাগজপত্র এয়ারপোর্ট অথরিটির কাছে থাকলেও তার লাগেজ তার সঙ্গে ছিল। সেই লাগেজ সহ লোকটি হোটেলের ঘর থেকে কি করে উধাও হলো? এই খবর যখন সিনিয়র অফিসারদের কাছে যায়, সবাই অবাক হয়ে যায়, কারণ কোনোভাবেই ওর পালানোর পথ ছিল না। তাছাড়া ট্রাভেল করার জন্য প্রয়োজনীয় পেপারস, ওর পাসপোর্ট, ভিসা সব কিছু এয়ারপোর্ট অথরিটির কাছে একটা লকারে রাখা ছিল। গুরুত্বপূর্ণ পেপার ছাড়া কেউ এক দেশ থেকে অন্য দেশে কিভাবে ট্রাভেল করবে? সঙ্গে সঙ্গে ঠিক হয় যে লকারে তার পেপারস রাখা ছিল সেগুলো দ্বিতীয়বার চেক করা উচিত। এবার গিয়ে লকার রুম খোলা হয়। সেখানে সবার জন্য আর এক বিস্ময় অপেক্ষা করছিল। তার কোনো পেপারস লকারে ছিল না, সব কিছু যেন একেবারে উবে গেছিল। লোকটি যদিও বা কোনোভাবে হোটেল থেকে পালাতে পারে, কিন্তু এয়ারপোর্ট অথরিটির কড়া নিরাপত্তায় ঘেরা লকার রুম থেকে পেপারস কি করে নিয়ে যাবে? সবাই মিলে গত দেড় দিনে যা কিছু ঘটল সেই বিষয়টা ভাবার চেষ্টা করছিল। একজন রহস্যময় ব্যক্তি এমন একটা দেশের পাসপোর্ট নিয়ে এলো যে দেশটা পৃথিবীর মানচিত্রে ছিল না। যে হোটেলে তার বুকিং রয়েছে বলে বলল, সেই হোটেলেও কোনো বুকিং ছিল না। এমনকি যে কোম্পানির সাথে মিটিং আছে বলে সে জাপানে এসেছিল বলে সে জানিয়েছিল, সেই কোম্পানিও বলল এরকম কোনো মিটিং কারোর সাথে তাদের নেই। তারপর এয়ারপোর্টের হোটেল থেকে সেই লোকের কড়া নিরাপত্তার মধ্য থেকে একেবারে উধাও হয়ে যাওয়া। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এয়ারপোর্ট অথরিটির লকার থেকে তার ডকুমেন্ট একেবারে কর্পূরের মতো উবে যাওয়া।
সেই সময় এই বিষয়টা নিয়ে জাপানে প্রচুর চর্চা হয়েছিল। কিছু মানুষের বক্তব্য হলো ওই রহস্যময় ব্যক্তি বোধহয় এই পৃথিবীর কেউ ছিলই না, অন্য কোনো জগৎ বা গ্রহ থেকে এসেছিল। আবার কেউ বলল যে ও বোধহয় টাইম মেশিনে ভুল করে এই পৃথিবীতে এসে পড়েছিল, যখনই মনে হয়েছে সে ধরা পড়ে যাবে তখন উধাও হয়ে গেছে। এছাড়া আরও অনেক সম্ভাবনার কথা সেই সময় বলা হয়। এই বিষয়টার উপরে তদন্তও হয়, কিন্তু কোনো লাভ হয় না। তদন্তে সেরকম কিছু পাওয়া যায় না। এই ব্যক্তিটি কে ছিল, সে কোথা থেকে এসেছিল, তার দেশের নাম টরেডি বা কেন ছিল, সে অন্য কোনো গ্রহ থেকে এসেছিল নাকি টাইম মেশিনে ভুল করে এসে পড়েছিল এই পৃথিবীতে? এই সমস্ত সম্ভাবনার কথা নিয়ে এই ঘটনার ওপর বেশ কয়েকটা বইও লেখা হয়েছে। তার মধ্যে একটার নাম ডাইরেক্টরি অফ পসিবিলিটিস। উনিশশো চুয়ান্ন সালের জুলাই মাসে এই ঘটনাটি ঘটেছিল। এই দু হাজার চব্বিশ সালে সত্তর বছর পরে এসেও এই ঘটনার কোনো কিনারা হয়নি। আজকের আড্ডার আসরের কাহিনী ছিল এটাই। কে ছিল এই ব্যক্তি, কিভাবেই বা সে উধাও হয়ে গেল, তার দেশেরই বা সত্যতা কি? তোমাদের কি মনে হয় এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এরকম একটি অদ্ভুত ঘটনার কথা সবাইকে জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটি পর্বে। ফেসবুকে ভিডিওটা দেখলে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।